শুভ সন্ধ্যা, রূপান্তর সংবাদে স্বাগতম। আমি তাবাসসুম তাহিয়া। এবারের খবরটি এসেছে প্রবাসী অধ্যুষিত সিলেট ও মৌলভীবাজার অঞ্চলের Bahargam Shikpur ফেরি সংক্রান্ত। এই প্রতিবেদন পাঠিয়েছেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ আব্দুল মালিক। দর্শক, চলুন বিস্তারিত জানি।
অবিলম্বে Bahargam Shikpur ফেরি পুনরায় চালুর দাবি। প্রবাসী অধ্যুষিত Golapganj, Biyanibazar, Borolekha ও জুড়ি চার উপজেলা এবং Golapganj, Biyanibazar ও Borolekha তিন পৌরসভার জনগণ দীর্ঘদিন ধরে Golapganj Biyanibazar ভায়া আমুড়া Bahargam Shikpur রাস্তায় ফেরী সার্ভিস চালুর জন্য অধীর আগ্রহী। এই রাস্তাটি সিলেটের সাথে যোগাযোগের জন্য সহজ ও সংক্ষিপ্ত পথ, যা অন্যান্য দুটি রাস্তার তুলনায় 15 কিলোমিটার সংক্ষিপ্ত, প্রশস্ত এবং সোজা। ফলে সারা দেশ থেকে আসা পর্যটক ও স্থানীয়রা এই রাস্তা ব্যাপকভাবে ব্যবহার করে থাকেন। ফেরী সার্ভিস প্রথম চালু হয় 2005 সালে, কিন্তু প্রায় 12 বছর পর 2017 সালে এটি বন্ধ হয়ে যায়। এরপরও জনগণ ফেরি চালুর জন্য নানাভাবে উদ্যোগ নিয়েছেন। সংসদ সদস্য নুরুল ইসলাম নাহিদের সাথে যোগাযোগ, মানববন্ধন, স্মারকলিপি এবং মিডিয়ার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু কোনো কার্যকর ফলাফল আসেনি। দীর্ঘদিনের দুর্ভোগ কমাতে এমপি সাহেব ফেরিঘাটে একটি ব্রিজ নির্মাণের উদ্যোগ নেন। 2025 সালের 17 ফেব্রুয়ারি নির্মাণ কাজ শুরু হলে আশার আলো জেগে ওঠে, কিন্তু 14ই এপ্রিল হঠাৎ কাজ বন্ধ হয়ে যায় এবং স্থানীয় সরকার প্রকৌশল শাখাও ব্রিজ কখন চালু হবে তা জানাতে পারছে না। ব্রিজ চালু হলেও তা 3-4 বছর পরই যান চলাচলের উপযোগী হবে। বর্তমানে মানুষ ছোট ডিঙ্গি নৌকায় নদী পারাপার করতে বাধ্য, যার ফলে দুর্ঘটনার সম্ভাবনা প্রবল। মালামাল পরিবহন, রোগী, প্রসূতি, বিদেশ যাত্রীরা মারাত্মক দুর্ভোগে পড়ছেন। ঘাটের ফেরি পরিত্যক্ত অবস্থায়, কর্মকর্তা কর্মচারীরা বিনা কাজে বেতন নিচ্ছেন। সরকারি তহবিলে ফেরি চালুর মাধ্যমে আর্থসামাজিক লাভও সম্ভব। ঘাট পরিষ্কার ও পুনর্ব্যবস্থায় লাখ দুয়েক টাকা খরচ হলেও তা নিলামের মাধ্যমে পূরণ করা যাবে। ফেরি চালু হলে জনদুর্ভোগ কমবে, অসুস্থতাজনিত মৃত্যু রোধ হবে, দ্রব্যমূল্য কমবে, কর্মসংস্থান সৃষ্টি হবে এবং ব্যবসা বাণিজ্য প্রসার পাবে। তবে বর্তমানে এলাকায় জনপ্রতিনিধি যেমন এমপি, উপজেলা চেয়ারম্যান বা মেয়র এই উদ্যোগ নেওয়ার মতো সক্রিয় নেই। অতএব আগামী নির্বাচনের আগে যে দল সরকার গঠন করবে বা যে নেতা এই নির্বাচনীয় এলাকার প্রতিনিধি হবেন, তারা অবিলম্বে Bahargam Shikpur ফেরি চালু করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এটাই এলাকাবাসীর প্রত্যাশা। যারা এই সমস্যা সমাধান করবেন, তারা এলাকাবাসীর হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন। এটি শুধু নাগরিক সুবিধা নয়, বরং জনকল্যাণমূলক একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ।
এটাই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আরও সংবাদ ও আপডেটের জন্য সঙ্গে থাকুন রূপান্তর সংবাদে।
আপনার আশেপাশের যে কোনো সমস্যা আমাদের জানান, আমরা তা তুলে ধরব জাতির সামনে। যদি আমাদের চ্যানেলটির সংবাদ ও ডকুমেন্টারি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আপনি চাইলে কমেন্ট করে জানান আজকের সংবাদটি কেমন হয়েছে। এ ধরনের সংবাদ করা কি আপনার মতে উচিত? আমি তাবাসসুম তাহিয়া। সবসময় ভালো থাকুন, নিরাপদে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন চালু রাখুন। আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।